নমস্কার, আমি Acharya Dr Tapan Shastri. আজকে আপনাদের বলবো, বর্তমানে কর্কট রাশিতে শুক্র এবং বুধের সংযোগ হয়েছে। এটা হয়েছে একুশে আগস্ট এবং এটা থাকবে হচ্ছে তিরিশে আগস্ট অবধি। এই যে কর্কট রাশিতে শুক্র বুধের সংযোগ, এটা কি শুভ না অশুভ? প্রথম কথা এটা। প্রথমেই বলি যে এই শুক্র বুধ যোগকে বলা হয় লক্ষ্মী নারায়ণ যোগ। আপনার নামটা শুনেই বুঝতে পারছেন, লক্ষ্মী মানে অর্থের অর্থ, লক্ষ্মী নারায়ণ যোগ। তার মানে এই যোগটা যদি আপনার চার্টে শুক্র এবং বুধ শুভ অবস্থানে থাকে, তাহলে আপনাদের জন্য, প্রত্যেকের জন্য যদি শুভ অবস্থানে থাকে, এই যোগে কিন্তু প্রাপ্তি যোগ এটা, এবং এটা ন্যাচারাল জোডিয়াকের চতুর্থ ঘরে হয়েছে। চতুর্থ থেকে যেমন গৃহ, ঠিক আছে, চতুর্থ থেকে বাড়ি, জমি, গাড়ি, মা, বন্ধু বান্ধব সবই কিন্তু এই চতুর্থ থেকে আমরা বিচার করি। এমনকি চতুর্থ ভাব থেকে আমরা প্রাথমিক বিদ্যা সন্তানের সেটাও বিচার করি। সুতরাং এইখানে শুক্র বুধ যোগ বুঝতেই পারছেন অত্যন্ত শুভ যোগ। এটাকে জ্যোতিষশাস্ত্রে আমরা বলি লক্ষ্মী নারায়ণ যোগ। এই যোগে কোন কোন রাশি বিশেষভাবে, সবাই সুবিধা পাবে, কিন্তু কোন কোন রাশি বিশেষভাবে সুবিধা পাবে সেই নিয়ে আমি একটা আলোচনা করব। বিশেষ করে কন্যা, কুম্ভ, মকর, সিংহ এবং মিথুন রাশির জন্য এটা বিশেষ শুভ। এর মধ্যে কন্যা রাশি এবং মিথুন রাশির জন্য অত্যন্ত শুভ। প্রচুর ধন সম্পত্তি প্রাপ্তি হবে, আর্থিক উন্নতি হবে, ভাগ্যোন্নতি হবে, কর্মে উন্নতি হবে, সন্তানের উন্নতি হবে, সর্বদিক দিয়ে শুভ ফল পেতে পারে। যারা এই সময় বিদেশে শিক্ষা বা IT সংক্রান্ত, IT সেক্টরে কর্মরত ব্যক্তিরা যারা বিদেশে চাকরি করতে যেতে চান বা পড়াশোনা করতে যেতে চান বা উচ্চশিক্ষার জন্য যারা বিদেশে পড়াশোনা করতে চান, তাদের জন্য এটা কিন্তু আরও ভালো শুভ যোগ। তাই প্রত্যেককে বলবো এই শুভ যোগটাকে আপনারা কাজে লাগান।
সাতই সেপ্টেম্বর, আগামী সাতই সেপ্টেম্বর আবার চন্দ্রগ্রহণ আছে, ঠিক আছে? এই চন্দ্রগ্রহণ কিন্তু ভারতবর্ষ থেকে দেখা যাবে, এটা রাতের দিকে হবে। এই যে চন্দ্রগ্রহণ, এটা যে সাতই সেপ্টেম্বর হচ্ছে, ওই দিন পূর্ণিমা, ওই দিন পূর্ণিমা আছে। এই গ্রহণ সাত থেকে সাত তারিখ যে শুরু হচ্ছে, এই সাত তারিখ কিন্তু আমাদের আবার পিতৃপক্ষ শুরু হচ্ছে এই সাত তারিখ। এই গ্রহণ আটটা আটান্ন মিনিটে সন্ধেবেলা, রাত্রিবেলায় শুরু হবে। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ বা রেড মুন যেটাকে বলা হয়, সেটা হবে ইলেভেন পিএম থেকে, এবং এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ স্থায়ী থাকবে বারোটা বাইশ মিনিট পর্যন্ত। এবং এই গ্রহণ বারোটা বাইশ মানে পরের দিন হয়ে গেল, আট তারিখ হয়ে গেল, ঠিক আছে? আর এই গ্রহণ শেষ হবে রাত দুটো পঁচিশ মিনিটে, মানে সাত তারিখ আটটা আটান্ন মিনিটে শুরু হচ্ছে এবং এটা আট তারিখ রাত দুটো পঁচিশ মিনিটে শেষ হচ্ছে। যেহেতু এটা পিতৃপক্ষের প্রথম দিন, পূর্ণিমা গ্রহণ, এই যোগটা কিন্তু অত্যন্ত শুভ যোগ। যাদের রাশিচক্রে শনি এবং রাহু সংযোগ কোনোভাবে হয়েছে, যেটাকে আমরা বলি শ্রাপিত যোগ, কেউ কেউ বলে পিতৃদোষ, আবার কেউ বলে অভিশাপ যোগ। অর্থাৎ বংশের যে পাপ সেটা আপনি বহন করছেন, এটাকেই বলা হয় শ্রাপিত যোগ। এটা হয় শনির সাথে রাহুর কম্বিনেশনে হয়। আমি তাদেরকে বলবো, উপদেশ দেবো, এই শ্রাপিত যোগ কাটাতে হয় কিন্তু গয়ায় পিণ্ডদান করে পূর্বপুরুষের নামে। এছাড়াও এটা থেকে অনেকটা মুক্তি পাওয়া যায় এই রকম দিনগুলোয়, যেমন মহালয় তর্পণ করে, এই দিনও যারা তর্পণ করবেন তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ, তাদের শ্রাপিত যোগ অনেকটা হালকা হয়ে যায়, ঠিক আছে? এবার এই তর্পণটা করবেন কখন? ঠিক আছে, এই তর্পণটা করবেন যেহেতু আটটা আটান্ন মিনিটে শুরু হয়েছে, গ্রহণটা শুরু হচ্ছে, তার ঠিক ন ঘন্টা আগে কটা? তার মানে বারোটা সাতান্নর পর। এই বারোটা সাতান্নর পর যদি আপনারা তর্পণ করেন আটটা আটান্নর আগে, এটাকে বলে সূতক, সূতক সময়, ঠিক আছে? এই সময় থেকে সূতক সময় চালু হচ্ছে। এই সময় যদি আপনারা তর্পণ করেন গঙ্গায় গিয়ে বা নদীতে তর্পণ করেন, এই সময়টা হচ্ছে দুপুর বারোটা সাতান্নর পর, তাহলে কিন্তু শ্রাপিত যোগ অনেকাংশে খণ্ডন হয়, ঠিক আছে? তার মানে এই গ্রহণ মেনলি কিন্তু স্থায়ী হচ্ছে দু ঘন্টা, হ্যাঁ, মানে পূর্ণগ্রাস, যেটা পূর্ণগ্রাসটা মোটামুটি দু ঘন্টা। আরেকবার দেখে নিই, আট এগারোটা থেকে বারোটা বাইশ, হ্যাঁ, এক ঘন্টা বাইশ মিনিট, ঠিক আছে, অ্যাপ্রক্স দু ঘন্টা ধরে। এই দিন পূর্ণিমা, এই দিন চন্দ্র থাকবে কিন্তু কুম্ভ রাশিতে। আর কুম্ভ রাশিতে আপনারা জানেন বর্তমানে রাহুর অবস্থান আছে, তাই এই তর্পণ করলে অনেক শুভ ফলাফল পাবেন। এই রাহু কিন্তু শনির ঘরেই বর্তমানে রয়েছে। যাদের শ্রাপিত যোগ নেই তারাও যদি তর্পণ করেন তাহলে তাদের জন্য অত্যন্ত শুভ। এবং এটা আছে বায়ু রাশিতে। সেপ্টেম্বর থেকে সেপ্টেম্বরের একুশে সেপ্টেম্বরের পর একুশে সেপ্টেম্বরের পর থেকে কিন্তু যেমন এটা দু ঘন্টা স্থায়ী হচ্ছে, এই গ্রহণটা যেহেতু সাত তারিখ হচ্ছে, সাত তারিখ থেকে দু সপ্তাহ মানে চোদ্দ দিন যদি ধরেন, তার মানে একুশ তারিখ। একুশের পর থেকে কিন্তু সাধারণত গ্রহণ যত ঘন্টা স্থায়ী হয় ঠিক ততদিন, গ্রহণ যেদিন হয় তার থেকে ততদিন পর থেকে একটা তার প্রভাব আমাদের আবহাওয়ায় কিন্তু পড়ে। তার মানে যেহেতু এটা দু ঘন্টা, তার মানে আমরা এটাকে দু সপ্তাহ ধরে নিচ্ছি। দু সপ্তাহ মানে চোদ্দ দিন, তার মানে সাত থেকে সাত তারিখ গ্রহণ হচ্ছে, সাত আর চোদ্দ একুশ তারিখ। একুশ তারিখের পর কিন্তু আমাদের আবহাওয়ায় কিন্তু এর একটা প্রভাব আমরা দেখতে পাবো, এর একটা প্রভাব আমরা দেখতে পাবো।
এইবার কি ধরনের প্রভাব দেখতে পারি আমরা? বৃষ্টির সম্ভাবনা থাকবে, ঠিক আছে, এবং প্রাকৃতিক বিপর্যয় বা জলবায়ু পরিবর্তন বা কোনো দুর্যোগের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না, ঠিক আছে। তার মানে একুশ তারিখ মানে পুজোর ঠিক আগে, তাই এইটাকে আর যেহেতু মঙ্গলটা ওই সময় রবির সাথে বা রবির সামনে চলে যাবে, তাই জন্য বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু পুজোর সময় থাকছে। এক কথায় আমি কি বলবো যে বর্তমান গ্রহগুলির অবস্থান যা ইশারা করছে যে পুজোর সময় বৃষ্টিপাত, দুর্যোগ বা কিছু বাধার সৃষ্টি করবে। আশা করি যদি প্রোগ্রামটা আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, আপনাদের পরিচিত মানুষজনদের কাছে শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে যে কোনো ভিডিও আসলে আপনারা দেখতে পারবেন। নমস্কার।